Picnic picnic picnic. তো hello everyone, welcome back to my channel Sangi vlog. তো আজকের ব্লগে তোমরা দেখতে পাবে picnic. তো picnic টা হচ্ছে TANUSHREE CREATION এর পক্ষ থেকে।
মর্নিং এভরিওয়ান, এখন যাচ্ছি picnic এ সহস্রা ডান্স ক্লাসের থেকে।
তো picnic এ যাওয়ার জন্য এই যে পৌঁছে গেলাম আমরা মেলার মাঠ। মেলার মাঠে গাড়ি দাঁড় করিয়েছিল, সেখানেই সবাই গাড়িতে করে একসাথে আমরা picnic স্পটে যাব। তার জন্য এখন এই যে সহস্রাকে গাড়িতে আগে উঠিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, সব picnic পার্টি কই গো? দেখেন দেখেন সব রেডি।
আর আমরা যাব, আমি আর মিস্টার প্রতিদেব যাব পেছনের এই গাড়িটা।
ওঠা যাক। জায়গা আসেনি, শুনো না, এখান লাগাই রাখছে।
তো খুমলুং picnic স্পটে এসে গাড়ি পৌঁছে গেছে TANUSHREE CREATION-এর। এই দেখো সব বাচ্চারা এবং ম্যাম আর কিছু গার্ডিয়ান এই গাড়িতে করে এসেছে। তো সবাই এখন একে একে গাড়ি থেকে নামবে, যেহেতু সবাই picnic স্পটে পৌঁছে গেছে। এখন এই দেখো সব বাচ্চারা নামছে। তো picnic স্পটে এসে এবার কিছুক্ষণ পর সব বাচ্চারা দেখো খেলাধুলার জন্য মাঠে নেমে পড়লো। এক একজন এক এক খেলা নিয়ে ব্যস্ত হয়ে পড়লো।
সবাই কাজকর্মে ব্যস্ত।
এখন সব বাচ্চাদের একসাথে একটা লাইন করে দাঁড়ানোর জন্য বলা হচ্ছে, কারণ এখন ব্রেকফাস্ট দেওয়া হবে এদেরকে। কারণ আগে পেট পূজা বাদ মে কাম দুজা, এর জন্য আগে পেট শান্তি করতে হবে। এই যে দেখো ব্রেকফাস্ট একটা টেবিলের উপরে সবগুলো নেওয়া হয়েছে। তো ব্রেকফাস্টটা আছে কি সিদ্ধ ডিম আর স্যান্ডউইচ, এগুলাই এখন সব বাচ্চাদের মধ্যে দেওয়া হবে। আর সব বাচ্চারাও অপেক্ষা করছে কখন ওদেরকে ব্রেকফাস্টটা দেওয়া হবে, এর জন্য ওরা দাঁড়িয়ে আছে।
দিতে থাকি, দিতে থাকি।
তো বাচ্চাদেরকে খাবার দেওয়া শুরু হয়ে গেছে। বাচ্চাদেরকে একটা জায়গাতে সবাইকে এখন বসানো হয়েছে, ওরা যেন বসে ভালো করে ব্রেকফাস্টটা করতে পারে, তার জন্য এক জায়গাতে এখন ওদেরকে বসানো হয়েছে।
সকালে জল খাওয়া হয়নি মামা, এ না। এই মাম্মা, সহস্রা কেমন হয়েছে খানা? ভালো খাচ্ছে রে, খাবার খাচ্ছে। হ্যাঁ হাই বলো। ও হ্যালো। Picnic এ এসে এই যে ব্রেকফাস্ট হচ্ছে, স্যান্ডউইচ উইথ এগ।
picnic পার্টির টিফিন।
হুম, বাচ্চারা খাওয়ার জন্য এই দেখো কটন ক্যান্ডি।
picnic মানেই অনেক আনন্দ, অনেক মজা, সবাই একসাথে মিলে আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া করা। আর বাচ্চাদের নিয়ে যদি আসো তাহলে তো আরও আনন্দ দ্বিগুণ হয়ে যায়, কারণ বাচ্চারা যখন খেলা করে, মজা করে, আনন্দ করে, তাদের আনন্দগুলা দেখে আমাদের প্যারেন্টসরারও আনন্দ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো স্পেশাল thanks আমি জানাতে চাই তনুশ্রী ম্যামকে। তো তনুশ্রী ম্যামের জন্যই এটা পসিবল হয়েছে। তনুশ্রী ম্যাম এত সুন্দর একটা picnic প্ল্যান অর্গানাইজ করার জন্যই আমরা সবাই মিলে picnic এ এসে এতটা আনন্দ করতে পারলাম।
হ্যাঁ ওলি ও মা কি হয়? আহা, picnic এর আয়োজন চলছে, কাটাকাটি। আর এই যে সব বাসনপত্র আনা হয়েছে, কি যেন হয়েছে ওই বগিতা গীতা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তারপরে দেখো এরা হচ্ছে ম্যামের বড় স্টুডেন্টরা।
পাপা নেই, ওরে বাবা।
তারপরে দেখো মিস্টার পতিদেবও শুরু হয়ে গেছে, উনি ওনার ব্লগের জন্য উনি ভিডিও করছে।
সব মেকআপ টেকআপ লয়ে এনে ব্যস্ত আছে। কেডা কিতা করতেছে দেখো অবস্থা, এই দেখো ওই দেখো। হ্যাঁ, এতক্ষণ ধরে এটা খুঁজা পাই না। তাই গাড়িটা দেখে আমার নিজেরও ড্রাইভিং করতে আমি ইচ্ছা করতেছে, কিন্তু আমি পারি না, এটা হচ্ছে কথাটা। Picnic এর অবস্থা, বেলুন ফুলানি লইয়া ফাইনালি ফুলে আসছে। তারা কে কি তা করতেছিল গাড়ির ভিতরে আমি দেখলাম। আর এই যে এখন আমি আমি সব এবার সাদা লইছে।
শুধু আমরাই এখানে picnic করতে আসিনি, আমাদের সাথে আরো অনেক পার্টি দেখলাম এই মাঠেই picnic করতে এসেছিল। এই মাঠটা পুরোপুরি ধরতে গেলে ভর্তি হয়ে গেছে লোক সমাগমে, এত লোকই picnic করতে এসেছে দেখো।
পোজ দিয়ে বয়ে গেছে গা জলের বোতল লইয়া। হ্যাঁ, গিটার পাইছে না, এখন জলের বোতলের গিটার পাইবা বাস শুরু হয়ে গেছে এখানে। হ্যাঁ,
আর এই হলো ম্যামের মেয়ে, দেখো কি কিউট খেলা করছে। আর এই যে দাদাকে দেখতে পাচ্ছ উনি হলেন ম্যামের হাজবেন্ড।
সবাইকে লাইন ধরানো হচ্ছে।
এই দেখো সব বাচ্চা পার্টি রেডি, কোথায় যাওয়ার জন্য বলো তো? এখন সবাই লাইন ধরছে, যাবে সবাই মিলে এখন খুমলুং পার্কে।
হ্যাঁ মাম্মা, হাই বল, যাও যাও যাও।
তো এ দেখো চলে আসলো সবাই মিলে খুমলুং ইকো পার্কে। এখন আমরা সবাই খুমলুং পার্কের সামনে দাঁড়িয়ে আছি, আর ম্যাম আর দেবশ্রীদি তারা দুইজন এখন টিকিট কাউন্টারের সামনে আছে টিকিট নেওয়ার জন্য।
তো এই হলো টিকিট কাউন্টার, এখান থেকেই ম্যাম আর দেবশ্রীদি টিকিট নিয়ে নিচ্ছে ভিতরে প্রবেশ করার জন্য। তো এই দেখো সহস্র দাঁড়িয়ে আছে, কখন ওরা পার্কের ভিতরে যাবে সেই অপেক্ষায়। তো ফাইনালি সবাই এখন পার্কের ভিতরে চলে আসছে একে একে। পার্কে কি কি আছে ঘুরে দেখার জন্য সব বাচ্চারাই খুব এক্সাইটেড, শুধু বাচ্চারা না, বাচ্চাদের সাথে সাথে আমরাও। তারপর পার্কের ভিতরে ঢুকতেই খুব সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা ফুল দেখলাম। চন্দ্রমল্লিকা ফুলের বাহার দেখে আমি মুগ্ধ। তো চলো এবার সবাই মিলে আমরা পার্কের ভিতরে যাই। সব বাচ্চারাও একে একে যাচ্ছে, দেখো। চলো সঙ্গে থেকে দেখতে থাকো বাচ্চারা কিভাবে মজা করছে, কি করছে। চলো সব ফটো সেশন লয়ে রেডি। আহ সব বাচ্চারা খেলা খেলিতে আছে। তারপরে দেখো ম্যামের সাথে সব ছোট ছোট স্টুডেন্টরা দাঁড়িয়ে পড়েছে ম্যামের একসাথে কিছু ছবি তোলার জন্য। আসলে এগুলাই তো একমাত্র স্মৃতি থেকে যাবে।
আমি যেতাম না, সবাই মিলে গ্রুপ ছবি। হ্যাঁ, চলছে ফটো সেশন। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, জয়েন্ট ফ্যামিলি পরে দেয়া গ্রুপে দেওয়া হইব, পাইবেন।
ওরে বাবা, হুম, টেস্টি টেস্টি। এই দেখো, এদিকে দেখো, হ্যাঁ, ওদিকে আঙ্কেলের দিকে তাকায় রয়েছেন।
পার্কে ঘোরা শেষ, আবার সবাই picnic স্পটে যাওয়ার জন্য রেডি।
তো পার্ক থেকে ঘুরে আসার পর তো এবার এসে দেখলাম প্রায় রান্না বান্না হয়ে এসেছে। এখন দেখলাম আর শুধু এই যে বেসনগুলা হচ্ছে, বেসনই হবে, এটাই শুধু বাকি আছে। আর প্রায় মোটামুটি সব কিছু হয়ে এসেছে, আর ফ্রাইড রাইসটা বাকি আছে। তো বাচ্চাদেরকে প্রথমে বসানো হলো খাওয়ার জন্য। রান্না বান্না যেহেতু হয়ে গেছে, তো এখন বাচ্চাদেরকে বড় ছোট সব বাচ্চাদেরকে আগে খাওয়ানোর জন্য বসানো হয়েছে, কারণ তখন দুপুর প্রায় দুইটা বেজে গেছে। তো সব বাচ্চাদেরই খিদে পেয়ে গেছে, তার জন্য ওদের সবাইকে বসানো হয়েছে। এখন সবাই খাবারের জন্য অপেক্ষা করছে।
চুপচাপ বসে রয়েছে। চিকেন।
এখন আমরা গার্ডিয়ানরাও খেতে বসে পড়লাম।
না তুই অপেক্ষা কর, না না ডালটা দেবো তোরে আমি, দাঁড়া।
খানা দানা শেষ পর্ব সবাই। আহা, এই যে আর কি। তো বড় ছোট সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার সবাই নাচবে। নাচার জন্য এই দেখো বাচ্চারা আগে শুরু করেছে, তাও জামাল গানের উপর সবাই ডান্স করবে। সব বাচ্চারা মাথায় দেখো জলের বোতল নিয়ে জামাল গানের উপর ডান্স করা এই যে চলছে। কারোর কারোর মাথা থেকে জলের বোতল পড়ে যাচ্ছিল। তারপরে দেখো ম্যাম, ম্যামের বড় যে স্টুডেন্টরা আছে ওদেরকে নিয়ে ডান্স করছিল, সঙ্গে কিছু প্যারেন্টসও ডান্স করছিল। সেদিন সত্যি খুব মজা হয়েছিল picnic এ। তো যে সঙের উপরে এই ডান্সগুলো সবাই করছিল সেই সংগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে, তার জন্য ওইটা শেয়ার করলাম না।
তবে একটা কথাই বলার, thank you TANUSHREE creation, এত একটা সুন্দর দিন আমাদের সকলকে উপহার দেওয়ার জন্য। এত সুন্দরভাবে picnic টা আমরা সবাই মিলে আনন্দ করে কাটালাম। খাওয়া দাওয়া, নাচ গান, ঘোরাফেরা সবই হলো, সবার সাথে খুব আনন্দ হলো। এবার ঘরে ফেরার পালা, তো আমরা সবাই একে একে বাসে উঠে পড়ছি ঘরে ফেরার জন্য। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চলো টাটা।